নমস্কার বন্ধুরা, বিএস জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাই। তো তোমাদের জন্য বন্ধুরা আরেকটি নতুন দুর্দান্ত চাকরির সুখবর রয়েছে, যেখানে বন্ধুরা সরাসরি এখানে 9850টি ভ্যাকেন্সি অর্থাৎ 9800টি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সকল আগ্রহী চাকরি প্রার্থী ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যদি বিলং করে থাকো তাহলে তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। সে মতোই বন্ধুরা ওয়েস্ট বেঙ্গলের রাজ্যের 23টি জেলার থেকে প্রত্যেক ছেলে এবং মেয়ে উভয় তোমরা এখানে আবেদন করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ পাবে। ন্যূনতম তোমাদের শিক্ষাগত যোগ্যতা যদি তোমরা অর্জন করে থাকো এই মুহূর্তে এবং বয়স তোমাদের যদি বন্ধুরা এখানে 18 বছর প্লাস হয়ে থাকে, তাহলে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের বলবো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, যেখানে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস নিয়ে বন্ধুরা আজকে আলোচনা করব এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ওয়েস্ট বেঙ্গলে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে এই নোটিফিকেশনটিকে অন স্ক্রিনে দেখছো। তো চলো বন্ধুরা দেখিয়ে দিচ্ছি তোমাদের আজকের এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশনটি। তো এখানে যে সমস্ত পোস্টে বন্ধুরা নিয়োগ করা হবে সেই পোস্টগুলো নিয়ে আমরা একে একে আলোচনা করব। এখানে ডিস্ট্রিক্ট প্রজেক্ট অফিসার পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। বয়সের ক্ষেত্রে 23 থেকে 43 বছরের মধ্যে সকল যোগ্য চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে ডিস্ট্রিক্ট লেভেলে তোমাদের এখানে সিলেকশন করা হবে। এই পোস্টের ক্ষেত্রে ভ্যাকেন্সির ক্ষেত্রে বন্ধুরা 114টি ভ্যাকেন্সি এখানে রয়েছে। সাথে শিক্ষাগত যোগ্যতা এবং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে বন্ধুরা মিনিমাম তোমরা এখানে যদি graduation with a post graduation degree, সাথে at least one post qualification experience যদি থাকে তোমাদের এখানে, অথবা গ্র্যাজুয়েশন ডিগ্রিও যদি করে থাকো মিনিমাম 3 বছরের অফ পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স যদি থাকে তোমাদের এখানে social or community development sector or preferred তোমাদের এখানে থাকবে। এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে তোমাদের এখানে should included at least 1 year তোমাদের এখানে relevant domains such as social mobilizations and capacity building, skill development এবং প্লেসমেন্টের উপর যদি তোমাদের এখানে অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো তাহলে তোমরা বন্ধুরা এই পোস্টের জন্য এখানে আবেদন করতে পারবে। এই পোস্টের ক্ষেত্রে বন্ধুরা 36,760 টাকা করে পার মান্থ তোমাদের স্যালারি থাকবে। এরই সাথে অ্যাকাউন্টেন্ট অফিসার পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। বয়সের ক্ষেত্রে 22 থেকে 43 বছরের মধ্যে সকল যোগ্য চাকরি প্রার্থীরা তোমাদের এখানে আবেদন করতে পারবে। এখানে সিলেকশনের ক্ষেত্রে বন্ধুরা ডিস্ট্রিক্ট লেভেল এখানে সিলেকশন করা হবে। 166টি এখানে বন্ধুরা ভ্যাকেন্সি রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এবং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে বন্ধুরা এখানে graduation with post graduation degree and minimum 2 বছরের তোমাদের এখানে পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স যদি থাকে ফিনান্স অথবা অ্যাকাউন্টেন্ট রিলেটেড ওয়ার্কের উপর, ঠিক আছে। সাথে অ্যাডিশনাল প্রেফারেন্স হিসাবে তোমরা যদি এখানে ক্যান্ডিডেটসটা এক্সপিরিয়েন্স থাকে project or scheme related to social or community development as well as those with BCom degree and proficiency in ট্যালির উপর যদি তোমাদের এখানে দক্ষতা থাকে তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এখানে স্যালারি ক্ষেত্রে 27,450 টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে।
সাথে এখানে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। বয়সের ক্ষেত্রে 21 থেকে 43 বছরের মধ্যে সকল যোগ্য চাকরি প্রার্থীরাই তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন বন্ধুরা তোমাদের করা হবে। 231টি এখানে ভ্যাকেন্সি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে graduations or diploma holder with at least 6 month of DCA certificate তোমাদের থাকলে পরে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে proficiency in computer typing, data entry এবং রিপোর্ট জেনারেশন এবং report knowledge of MS Office তোমাদের এখানে জানা থাকতে হবে। সাথে মিনিমাম তোমাদের এক বছর এখানে পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স থাকতে হবে এমআইএস রিলেটেড ওয়ার্কের উপর। সাথে প্রেফারেন্সের ক্ষেত্রে বন্ধুরা তোমরা এখানে যে সমস্ত ক্যান্ডিডেট আবেদন করবে সেক্ষেত্রে তোমাদের যদি এখানে বিই বা বিটেক করা থাকে তাহলে তোমাদের এখানে ফার্স্ট প্রেফারেন্স থাকবে। এই স্যালারি ক্ষেত্রে 30,750 টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে। এরই সাথে এখানে ডাটা ম্যানেজার পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। 21 থেকে 43 বছরের মধ্যে সকল যোগ্য চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। সিলেকশনের ক্ষেত্রে বন্ধুরা এখানে ব্লক লেভেল সিলেকশন তোমাদের এখানে করা হবে। এখানে 436টি এখানে ভ্যাকেন্সি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা এবং কাজের অভিজ্ঞতার ক্ষেত্রে graduate degree, proficiency in computer typing এর উপর তোমাদের থাকতে হবে। সাথে রিপোর্ট জেনারেশন, ডাটা এন্ট্রি এবং স্ট্রং নলেজ অফ এমএস অফিসের উপর তোমাদের এখানে অভিজ্ঞতা থাকতে হবে। এবং বন্ধুরা তোমাদের এখানে অ্যাটলিস্ট এক বছরের তোমাদের এখানে পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স থাকতে হবে ইন এমআইএস রিলেটেড ওয়ার্কের উপর। প্রেফারেন্সের ক্ষেত্রে বন্ধুরা যে সমস্ত ক্যান্ডিডেটস তোমরা এখানে বিই, বিটেক বা এমএসসি, বিএসসি বা বিসিএ অথবা পিজিডিসিএ করে রয়েছো তাহলে তোমরা এখানে বন্ধুরা আবেদন করতে পারবে। সাথে এখানে 28,350 টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে। এরই সাথে ফিল্ড ডাটা কালেক্টর পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। 21 থেকে 43 বছরের মধ্যে সকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে ব্লক লেভেল সিলেকশন তোমাদের এখানে করা হবে। 996টি তোমাদের এখানে ভ্যাকেন্সি রয়েছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা ন্যূনতম তোমরা এখানে graduate degree, proficiency in computer typing এর উপর, সাথে রিপোর্ট জেনারেশনস, ডাটা এন্ট্রি এবং স্ট্রং নলেজ অফ এমএস অফিসের উপর তোমাদের এখানে জানা থাকতে হবে। এর সাথে বন্ধুরা তোমাদের অ্যাটলিস্ট এক বছরের তোমাদের এখানে পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স থাকতে হবে এমআইএস রিলেটেড ওয়ার্কের উপর। সাথে প্রেফারেন্সের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে বিই, বিটেক, এমএসসি, বিএসসি বা বিসিএ অথবা পিজিডিসিএ যদি করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এই পোস্টের ক্ষেত্রে 25,650 টাকা করে স্যালারি দেওয়া হবে। এরপর বন্ধুরা এখানে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। 18 থেকে 43 বছরের মধ্যে সকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। ব্লক লেভেল এখানে সিলেকশন করা হবে। এখানে 1444টি ভ্যাকেন্সি রয়েছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা ক্যান্ডিডেটসরা তোমরা যদি এখানে graduation with graduate degree, proficiency in computer typing, সাথে রিপোর্ট জেনারেশনস, ডাটা এন্ট্রি এবং স্ট্রং নলেজ অফ এমএস অফিসের উপর যদি তোমাদের করা থাকে, সাথে তোমাদের অ্যাটলিস্ট এক বছর তোমাদের এখানে post qualification experience in MIS related ওয়ার্কের উপর যদি তোমাদের এখানে করা থাকে। এবং বন্ধুরা এখানে প্রেফারেন্সের ক্ষেত্রে তোমরা যদি এখানে বিই, বিটেক, এমএসসি, বিএসসি অথবা বিসিএ অথবা পিজিডিসিএ যদি করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে বন্ধুরা 24,650 টাকা করে পার মান্থ স্যালারি থাকবে।
এরই সাথে বন্ধুরা এখানে মাল্টিটাস্কিং অফিসিয়াল পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। 18 থেকে 43 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। ব্লক লেভেল এখানে সিলেকশন করা হবে। এখানে 1258টি ভ্যাকেন্সি রয়েছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে গ্র্যাজুয়েশন উইথ গ্র্যাজুয়েশন ডিগ্রি করা থাকতে হবে। 10+3 অথবা 10+2 কোয়ালিফিকেশনও যদি থাকে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে 2 বছরের তোমাদের এখানে পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার অ্যাপ্লিকেশনস যদি করা থাকে তোমরা এখানে এলিজিবল হবে আবেদন করার ক্ষেত্রে। এখানে বন্ধুরা 23,450 টাকা করে পার মান্থ স্যালারি থাকবে। এই পোস্টের ক্ষেত্রে বন্ধুরা 23,450 টাকা করে পার মান্থ স্যালারি দেওয়া হবে। সাথে কম্পিউটার অপারেটর পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। 18 থেকে 43 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে নিয়োগের ক্ষেত্রে জিপি এবং ভিপি লেভেলে তোমাদের এখানে নিয়োগ করা হবে। 1774টি এখানে ভ্যাকেন্সি রয়েছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে বন্ধুরা 10+3 অর্থাৎ গ্র্যাজুয়েশন, 10+2 অথবা বন্ধুরা এইচএস কোয়ালিফিকেশন যদি তোমাদের এখানে করা থাকে, সাথে মিনিমাম 6 মাসে তোমাদের যদি এখানে কম্পিউটারের উপর ডিপ্লোমা কোর্স করা থাকে তাহলে তোমরা এখানে এলিজিবল রয়েছে এই পোস্টে আবেদন করার ক্ষেত্রে। 23,250 টাকা করে এই পোস্টের জন্য স্যালারি দেওয়া হবে। সাথে অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। 18 থেকে 43 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। জিপি এবং ভিপি লেভেলে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। 1865টি এখানে বন্ধুরা ভ্যাকেন্সি রয়েছে। এখানে আবেদন করার ক্ষেত্রে ক্যান্ডিডেটসদের 10+3 অর্থাৎ গ্র্যাজুয়েশন, 10+2 অথবা এইচএস কোয়ালিফিকেশন যদি তোমাদের এখানে থাকে, সাথে নলেজ হিসাবে তোমাদের এখানে কম্পিউটার অ্যাপ্লিকেশনের যদি তোমাদের এখানে নলেজ থাকে তাহলে তোমরা এখানে এলিজিবল হবে আবেদন করার ক্ষেত্রে। 23,250 টাকা করে পার মান্থ এই পোস্টের জন্য স্যালারি দেওয়া হবে। এরই সাথে বন্ধুরা এখানে ট্রেনিং ফ্যাসিলিটেটর পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। 18 থেকে 43 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। জিপি এবং ভিপি লেভেলে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। সাথে 1566টি এখানে বন্ধুরা বাম্পার ভ্যাকেন্সি এখানে রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে 10+3 কোয়ালিফিকেশন অথবা বন্ধুরা এখানে 10+2 কোয়ালিফিকেশন যদি তোমাদের থাকে, সাথে 1 বছরে তোমাদের এখানে পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স যদি থাকে, সাথে কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপর যদি তোমাদের এখানে নলেজ থাকে তাহলে বন্ধুরা তোমরা এলিজিবল হবে এই পোস্টে আবেদন করার ক্ষেত্রে। সাথে 22,750 টাকা করে এই পোস্টের জন্য স্যালারি দেওয়া হবে। তো এখানে বন্ধুরা কয়েকটি গুরুত্বপূর্ণ পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত যে সমস্ত ক্যান্ডিডেটস তোমরা এখানে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে রয়েছো, সাথে এখানে ডিপ্লোমা এবং ডিগ্রি যে চেয়েছে সেই ডিপ্লোমা এবং ডিগ্রি করা থাকলে পরে বন্ধুরা যেসব পোস্টে এখানে নিয়োগ করা হবে তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য বন্ধুরা তোমাদের অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করতে হবে, অর্থাৎ জেনারেল, ওবিসি, এমওবিসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে বন্ধুরা 399 টাকা তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। এসসি এসটি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে 299 টাকা এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। সাথে বিপিএল ক্যান্ডিডেটস তোমরা যারা আবেদন করবে তোমাদের ক্ষেত্রে সেম বন্ধুরা 299 টাকা তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করতে হবে।
এই নিয়োগের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের রিটেন টেস্ট এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট হবে। এখানে সিলেবাস হিসাবে তোমাদের general English, general knowledge, quantitative অ্যাপটিটিউডের উপর বন্ধুরা তোমাদের এখানে রিটেন এক্সামিনেশন হবে। 150 নম্বরে তোমাদের এখানে মার্কস থাকবে। সাথে নলেজ অফ কম্পিউটারের উপর বন্ধুরা তোমাদের এখানে 50 নম্বর থাকবে। সাথে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্টের উপর তোমাদের এখানে 50 নম্বর থাকবে। এখানে বন্ধুরা আবেদন করার ক্ষেত্রে তোমাদের প্রত্যেককে বলেছিলাম এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার সময় তোমাদের যে সমস্ত ডকুমেন্ট সাথে নিয়ে আবেদন করতে হবে, এখানে রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি এবং বন্ধুরা এখানে সিগনেচার তোমাদের আপলোড করাতে হবে। সাথে তোমাদের শিক্ষাগত যোগ্যতার মার্কশিট এখানে তোমাদের আপলোড করাতে হবে। সাথে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তোমাদের সেই স্ক্যান কপি এখানে আপলোড করাতে হবে। সাথে এখানে কাস্ট সার্টিফিকেট এবং বিপিএল সার্টিফিকেট তোমাদের এখানে স্ক্যান করে আপলোড করাতে হবে। এখানে ration card, special family identity card এখানে কিন্তু একসেপ্ট হবে না, ঠিক আছে। এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস ভালো মতো চেক আউট করে নিয়ে তোমরা অনলাইনে আবেদন করার যা পর্ব ইতিমধ্যে শুরু হয়েছে, তোমরা লাস্ট ডেটের আগে এখানে কমপ্লিট করে নেবে, ঠিক আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এতটুকুই দেখানো ছিল আজকের এই নোটিফিকেশনের সম্পূর্ণ ডিটেলস। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে, আর সাথে কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ওয়েস্ট বেঙ্গলে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে এই নোটিফিকেশনটি দেখছো। সে মতোই বন্ধুরা তোমাদের নিজস্ব ডিস্ট্রিক্টে যে রিক্রুটমেন্টগুলো হবে তার নতুন আপডেট সবার প্রথম এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। এবং বন্ধুরা চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমাদের প্রত্যেককে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।